নমস্কার, আমি asim sir. আজকে ABTA Test Paper page নম্বর AC 205 অর্থাৎ ভূগোলের একটি পেজ নিয়ে আলোচনা করব। এর আগের ভিডিওগুলোতে আমি এর আগের সমস্ত পেজগুলো সুন্দরভাবে সলভ করে দিয়েছি, একবারে নির্ভুল উত্তর, এবং আমি কয়েকদিনের মধ্যে একটি সাজেশন নিয়ে আসব। প্রথম প্রশ্ন বলছে, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি মহাদেশীয় সঞ্চালনের জন্য দায়ী শক্তিগুলির একটি? অপশন বি, পরিচলন শক্তি। দুইয়ের দাগের দাবি এবং কারণ বলছে। দাবিতে বলা হচ্ছে ফ্রিয়ড হলো হিমবাহের ক্ষয়ের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ। দাবিটি ঠিক। কারণে বলছে উপকূলীয় পর্বত থেকে নেমে আসা হিমবাহগুলি সমুদ্রে পৌঁছাতে পারে এবং সমুদ্রের তলদেশে তাদের ক্ষয় অব্যাহত রাখতে পারে। কারণটি হলো ঠিক। অতএব অপশন এ এবং আর অর্থাৎ দাবি এবং কারণ উভয় সত্য এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। তিনের প্রশ্ন বলছে নিচের কোন দুটি কার্স্ট ভূমিরূপের ক্ষেত্রে সাধারণ বৈশিষ্ট্য? অপশন ডি, শৃঙ্খল এবং অদৃশ্য হয়ে যাওয়া নদী। চারের প্রশ্ন বলছে ভূমিধস জড়িত। সি এর অপশন জলে সিক্ত শিলা ধ্বংসাবশেষের ধীর থেকে দ্রুত চলন। পাঁচের দাগের প্রশ্নে লরেশিয়া ভেঙে তৈরি হয়েছিল, অপশন ডি ইউরেশিয়া। ছয়ের প্রশ্ন বলছে নিচের কোন তথ্যগুলি অসত্য? আমরা তথ্যগুলো দেখে নিই চলো। প্রথম তথ্য বলছে শিলামণ্ডলের নিচের বায়ুমণ্ডল অবস্থান করছে, এই তথ্যটি একদম ভুল। তারপর বলছে আলফ্রেড ওয়েগনার তার মহিসঞ্চরণ তত্ত্বের সাহায্যে পাতসংস্থান তত্ত্বের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিল, এটি ঠিক। তারপর বলছে পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকায় একটি কার্স্ট ভূমিরূপ তৈরি হয়েছে, এই তত্ত্বটিও ভুল। চারের বলছে দুই মেরু অঞ্চল ছাড়াও পৃথিবীর আর কোথাও হিমবাহের অস্তিত্ব নেই, এই তত্ত্বটিও ভুল। অতএব একেবারে দুই ছাড়া বাদবাকি সমস্ত তত্ত্ব এখানে ভুল। সেই অনুযায়ী অপশন সি হয়ে গেল সঠিক উত্তর। সাতের দাগের প্রশ্নে বলছে কোন সমুদ্রে লবণতার হার সর্বাধিক? আমরা আগে সমুদ্রগুলো দেখে নিই। সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর আর ভারত মহাসাগর। এখানে যে সমস্ত অপশন রয়েছে সেই অনুযায়ী আটলান্টিক মহাসাগরের লবণতা সর্বাধিক, কিন্তু এটা তোমরা খেয়াল রাখবে আটলান্টিক মহাসাগরের লবণতা কিন্তু সর্বাধিক নয়। যা যা অপশন থাকবে সেই অনুযায়ী তোমাদেরকে খেয়াল করে উত্তর দিতে হবে। আটের দাগের প্রশ্নে আবার দুটো বিবৃতি দিয়েছে। প্রথম বিবৃতিতে বলছে শিশিরাঙ্ক তাপমাত্রা হিমাঙ্কের চেয়ে কম বা বেশি হলে ঘনীভবন ঘটতে পারে। দ্বিতীয় বিবৃতি বলছে শিশির হলো ভূপৃষ্ঠ সংলগ্ন অঞ্চলে সংঘটিত ঘনীভবনের একটি রূপ। এই বিবৃতিরও সঠিক। সেই অনুযায়ী অপশন সি হয়ে গেল সঠিক, মানে দুটো বিবৃতিই ঠিক। নয়ের দাগে ডান দিক বাম দিক প্রথমে এ ও ক্লগরেন করেছে, এটা হবে 4 ও ক্লগরেন। 4 ও ক্লগরেন হয় কোথায়? পরিচলন বৃষ্টিতে। তারপর আছে বিয়ে বৃষ্টিচ্ছায়া অঞ্চল, বৃষ্টিচ্ছায়া অঞ্চলে যাবে কোথায়? শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতে। তারপর আছে এটাও ভুল, ব্যাস মিমির কম, এটা একটা নির্দিষ্ট মিমি ব্যাস যুক্ত দিতে হতো, এটা লাস্টে করছে। এরপর আছে সীমান্ত বৃষ্টি। সীমান্ত বৃষ্টি দেখা যাবে কোথায়? ঘূর্ণি বৃষ্টিতে। সেই অনুযায়ী যেহেতু এই সিয়েরটা রয়ে গেল সেটা হয়ে যাবে সিল্ট। দশের দাগের প্রশ্ন বলছে দাবিতে ধোঁয়া প্লাস কুয়াশা is equal two ধোঁয়াশা, দাবি ঠিক। কারণে বলা হচ্ছে শিল্প কারখানা, যানবাহন থেকে নির্গত দূষিত গ্যাস ধোঁয়া বায়ুতে ভাসমান বস্তুকণার সঙ্গে আলোক রাসায়নিক প্রক্রিয়ায় ধোঁয়াশার সৃষ্টি করে, এটি হয়ে গেল ঠিক। অতএব দাবিও ঠিক এবং এর যে ব্যাখ্যা সেটাও ঠিক, অপশন বি। 11 দাগে বলছি গভীর সমুদ্রে যে ধাতবীয় নুড়ি থেকে পাওয়া যায় সেটি হলো অপশন বি ম্যাঙ্গানিজ। 12 দাগে আছে 1, 2, 3, 4 এর জন্য সঠিক বিকল্পটি বেছে নিয়ে একটি সম্পূর্ণ করো। চিত্রটা কি আছে, চিত্রটা ভালো করে দেখো, এটা হলো 1, এটা 2, এটা 3, এটা হয়ে গেল 4। এইটা ভালোভাবে যদি আমরা দেখি তাহলে বুঝতে পারবো কি এখানে লিন্ডেম্যানের 10% সূত্রকে নির্দেশ করা হয়েছে। দেখো অপশন বি প্রথম আছে কি 10,000, তাহলে 10,000 আমরা যদি এখানে ধরে নিই 10,000 আছে, এখানে 10,000 থাকলে তার 10% অর্থাৎ এখানে হয়ে যাবে 10,000-এর 10% সমান 1,000, 1,000-এর 10% সমান 100, তার 10% সমান হয়ে যাবে 10। 13 দাগে প্রবাহমান জল যে প্রকার বাস্তুতন্ত্রের উদাহরণ, প্রবাহমান জল হচ্ছে লোটিক আর স্থির জল হচ্ছে লেন্টিক, এই দুটো মনে রাখবে। দাগে বলছে নিচের কোন তথ্যগুলি সত্য, এখানে হচ্ছে অপশন সি 1, 2 এবং 4 হলো তথ্য সত্য, বাদবাকি ভুল। 15 দাগে যে খাদ্য শৃঙ্খলে উৎপাদক স্তর থেকে শক্তি ধাপে ধাপে তৃণভোজী ও মাংসাশী প্রাণীদের মধ্যে সঞ্চারিত হয় তাকে বলা হয় গ্রেজিং খাদ্য শৃঙ্খল। 16 দাগে কোন দশকে ভারতের জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক ছিল? 1911 থেকে 21 এই দশকে আমাদের জনসংখ্যা বৃদ্ধির হার ঋণাত্মক ছিল। 17 পশুপালক যাযাবর গোষ্ঠীর ঋতুভিত্তিক পরিব্রাজনকে বলা হয় ট্রান্স হিউম্যানস। 18 দাগে বলছে জনবিবর্তনের কোন পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার শূন্যে পৌঁছায়? তৃতীয় পর্যায়ে জনসংখ্যা বৃদ্ধির হার একেবারে শূন্যে পৌঁছাবে। 19 দাগ বলছে বন্যাপ্রবণ অঞ্চলে যে ধরনের জনবসতি গড়ে ওঠে তা হলো, বন্যা যখন হবে সেখানে হচ্ছে শুষ্ক বিন্দু গড়ে উঠবে। কেন না শুষ্ক বিন্দু বলতে যেখানে জল থাকবে তার মধ্যে অপেক্ষাকৃত উঁচু জায়গা, যেখানে বৃষ্টি বা বন্যার জল আসতে পারবে না, সেই জায়গায় যে বসতি গড়ে উঠবে তাকে বলা হয় শুষ্ক বিন্দু। 20 দাগ ভারতের জনগণনা দপ্তরের সংজ্ঞা অনুসারে কোনো শহরের ন্যূনতম জনসংখ্যা কত? অপশন বি 5000। 21-এর দাগে আবার 1, 2, 3, 4 জন্য সঠিক বিকল্পটি বেছে নিয়ে চিত্রটি সম্পূর্ণ করতে বলেছে। এই যে চিত্রটা দেখতে পাচ্ছ, দেখো এখানে একটা বসতি আছে, এই বসতি থেকে একটা দূরে বসতি গড়ে উঠেছে বিচ্ছিন্ন হয়ে। বিচ্ছিন্ন বসতিকে আমরা কি বলি? হ্যামলেট। দুয়ের দাগের যে অংশটা আছে দেখো এখানে এক গাদা লোক একসাথে বসে আছে, এটাকে বলবো কি? গোষ্ঠীবদ্ধ। তারপর দেখো কিছু জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এখানে কিছু, এখানে কিছু, এখানে কিছু, অতএব এটাকে বলবো কি? বিক্ষিপ্ত। তারপর দেখো কোনো রাস্তাকে কেন্দ্র করে একদম সোজা লাইনে বসতি গড়ে উঠেছে, এটাকে কি বলবো? রৈখিক। সেই অনুযায়ী অপশন সি হলো সঠিক। 22-এর দাগের আবার একটা চিত্র দিয়ে দিচ্ছে, বলছে ওপরের চিত্রটি কোন প্রকার জনসংখ্যা পিরামিডকে চিহ্নিত করেছে? অপশন সি ক্রমবর্ধমান জনসংখ্যা পিরামিড। 23-এর দাগের প্রশ্নে দেখো আবার তিনটে চিত্র দিয়ে দিয়েছে। প্রথম চিত্রতে বলছে এই যে মৃত্যুহার আস্তে আস্তে নেমে গেছে, এখানে হচ্ছে জন্মহার আস্তে আস্তে বেড়ে গেছে। তাহলে জন্মহার যেহেতু বেড়ে গেছে তাই এটাকে কি বলবো? ধনাত্মক জনসংখ্যা। দ্বিতীয় চিত্রটাতে জন্মহার আস্তে আস্তে কমে গেছে, মৃত্যুহার আস্তে আস্তে কি হয়েছে? বাড়তে লেগেছে। অতএব মৃত্যুহার যেহেতু বাড়ছে এটা হয়ে যাবে ঋণাত্মক জনসংখ্যা বৃদ্ধি।
তারপর দেখো জন্মহার এবং মৃত্যুহার দুটো একটা সোজা লাইনে চলে গেছে, এটাকে বলবো শূন্য জনসংখ্যার বৃদ্ধি, অতএব অপশন ডি। 24-এর দাগের প্রশ্নে আবার ডান দিক বাম দিক দিয়েছে। মশলার বাগান, মশলার বাগান হয়ে যাবে কি কেরালা। তারপর আছে উচ্চতম শহর, এটা হয়ে যাবে লেহ। তারপর আছে কমলা লেবুর শহর, এটা হয়ে যাবে নাগপুর। ভারতের রুড় হয়ে যাবে দুর্গাপুর, আর ভারতের হলিউড হয়ে যাবে মুম্বাই। এই অনুযায়ী অপশন এ হলো সঠিক। 25-এর দাগের প্রশ্ন, ভারতের জনগণনার ইতিহাসে সর্বপ্রথম মহানগর কোনটি? Option B Kolkata. 1872 সালে যখন প্রথম জনগণনা হয়েছিল তখন কলকাতাকে মহানগরের তকমা দেওয়া হয়েছিল। এরপর আছে পার্ট সি। আমি আর অনুচ্ছেদটা পড়ছি না, আমি একদম ডাইরেক্ট প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম 26-এর প্রশ্ন বলছে নিচের কোন প্রকার শক্তিটি অফুরন্ত? এখানের মধ্যে কয়লা, প্রাকৃতিক গ্যাস, খনিজ তেল এগুলো সব শেষ হয়ে যাবে। বায়োগ্যাস হচ্ছে অফুরন্ত, একে কখনো শেষ করা যায় না। 27-এর দাগ, অচিরাচরিত শক্তির ক্ষেত্রে কোন কথাটি প্রযোজ্য নয়? অপশন এ, শক্তি উৎপাদনে প্রাথমিক খরচ প্রচুর নয়। এটি একেবারে ভুল, কারণ যখনই আমরা অচিরাচরিত শক্তির ব্যবহার করব এর প্রাথমিক ব্যয় অত্যন্ত বেশি হয়। এই জন্যই অচিরাচরিত শক্তির ব্যবহার উন্নয়নশীল দেশগুলিতে তেমনভাবে হয়ে ওঠেনি। 28-এর দাগে বলছে 2011 তথ্য অনুসারে ভারতের সর্বাধিক জনবিরল রাজ্য কোনটি? Option C Sikkim. 29-এর দাগে ভারতের কোন রাজ্য অভ্র উৎপাদনে প্রথম স্থান অধিকার করেছে? Option A Andhra Pradesh. 30-এর দাগে বলছে জলবিভাজিকা ব্যবস্থাপনা এলাকা জোর দেয়। এখানে অনেকগুলো অপশন আছে, এর মধ্যে কোনগুলোতে জোর দেয় দেখব। প্রথম আছে জল ও মাটি সংরক্ষণ, হ্যাঁ এটাতে জোর দেয়। তারপর আছে ভূমি ও মাটির প্রাথমিক উৎস উন্নত করা, এটাতেও জোর দেয়। তারপর আছে জলবিভাজিকা ব্যবস্থাপনা এলাকার মানুষজনের আয় বৃদ্ধি করা, এটাতেও জোর দেয়। তারপর আছে কেবলমাত্র কৃষি ও ফসলের উৎপাদন বৃদ্ধি করে আয় বৃদ্ধি করা, এটি ভুল। অতএব অপশন ডি হয়ে গেল এখানে সঠিক। 1, 2, 3 এই তিনটির উপর জোর দেয়। 31-এর দাগে ডান দিক বাম দিক দিয়েছে, এখানে অপশনগুলো সব ভুল আছে, আমি এতে দাগ দিয়ে রেখেছি, আমি অপশনগুলো দেখিয়ে দিচ্ছি, অপশনটা কিছুটা চেঞ্জ করলে উত্তরটা হয়ে যাবে। প্রথম আছে ভারতের সর্বাধিক বক্সাইট সঞ্চয়কারী রাজ্য। ভারতের সবথেকে বেশি বক্সাইট আছে কোথায়? ওড়িশা রাজ্যে। ভারতের খনিজ ভাণ্ডার কাকে বলা হয়? ছোটনাগপুর মালভূমিকে। তারপর আছে ভারতের সর্বাধিক বক্সাইট উৎপাদনকারী রাজ্য কোনটি? এটিও ওড়িশা। এখানে অপশন অন্ধ্রপ্রদেশটা পুরো ভুলভাল দিয়ে দিয়েছে। তারপর আছে তামার খনির জন্য বিখ্যাত কোনটি? এটি হয়ে গেল ক্ষেত্রী। তারপর আছে কোবরা কয়লা খনি কোথায় অবস্থিত? এটা হয়ে গেল ছত্তিশগড়। তোমরা একটু ঠিক করে করে নিও। 32-এর দাগে পৃথিবীর সর্ববৃহৎ বাণিজ্য সংস্থার নাম কি? WTO। এর পুরো নাম ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, দেখে রাখবে। 33 দাগ, আর্সেনিক দূষণের আশঙ্কা বেশি থাকে কোন প্রকার জলসেচ ব্যবস্থায়? অপশন সি নলকূপ ব্যবস্থায়। কারণ যখন ভূগর্ভ থেকে জল উত্তোলন করা হয়, ভূগর্ভ যদি ফাঁকা হয়ে যায় সেখানে আর্সেনিক বায়ুর সংস্পর্শে এসে বিক্রিয়া করে। তারপর 34-এর দাগে আবার দাবি কারণ আছে। দাবিতে বলছে ভারতের পাট চাষ ক্রমশ রুগ্ন হয়ে পড়েছে, এই দাবি একদম সঠিক। কারণে বলছে পলিথিন জাতীয় দ্রব্যের ব্যবহার ভারতীয়দের মধ্যে ক্রমশ বেড়েছে।
দেখো, এখানে দাবিটা ঠিক, কারণটাও ঠিক, কিন্তু ব্যাখ্যাটা কখনোই একেবারে সম্পূর্ণ ঠিক বলা যায় না। সেই অনুযায়ী এখানে অপশন এ হলো সঠিক। তারপর 35-এর দাগে কত খ্রিস্টাব্দে ভারতে ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল? 1986 খ্রিস্টাব্দে ভারতে ইন্টারনেট পরিষেবা চালু হয়েছিল। সকলে ভালো থাকবে, ভালোভাবে পরীক্ষার প্রস্তুতি নাও। এবছর যা খবর পাওয়া যাচ্ছে পরীক্ষার কোশ্চেন কিন্তু কঠিন হবে।